চাপদানিতে রথের দেবতারা জগন্নাথ, বলরাম, সুভদ্রা সাত তারিখে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন চাপদানি পলতাঘাট গান্ধী মূর্তির পাদদেশ থেকে। ওই দিন মঞ্জুশ্রী সিনেমা হলের কাছে প্রতি বছরের মতো এবারেও সন্ধেবেলা পৌঁছে যাবে, তারই প্রস্তুতি শুরু হয়ে গেছে। স্থায়ী মন্দিরের প্রতিষ্ঠিত দেবতারা সাত তারিখে বাইরে বেরিয়ে যাত্রা শুরু করবে পূজা অর্চনার পর। উপস্থিতি থাকবে হাজার হাজার ভক্তের। সূচনা করবেন পৌরপ্রধান সুরেশ মিশ্র। প্রথমে এই রথ ছিল কাঠের, পরে লোহা দিয়ে তৈরি করা হয়। এ প্রসঙ্গে পৌরপ্রধান জানান, এই রথ আগের অবস্থায় ফিরিয়ে আনার জন্য চিন্তা ভাবনা করা হচ্ছে, অর্থাৎ আবার কাঠের তৈরি রথ ফিরে আসবে। রথে রং করা হয়েছে, মন্দিরের দেবতারা প্রস্তুত। পুরোহিত রমাকান্ত পাণ্ডে জানান, রথের বয়স ষাট বছর, কিন্তু সঠিক কেউ বলতে পারছে না। সুরেশ মিশ্র বলেন, চাপদানিতে উড়িষ্যা ভাষাভাষী মানুষের পাশে অনেক ধর্মের মানুষেরা বসবাস করেন, তাই এখানে সবাই মিলেমিশে একসাথে সব উৎসব পালন করে। রথ, ঈদ, মহরম, দুর্গাপুজো সব উৎসবে সকলে আনন্দ করুক আমরা চাই। তার মধ্যে কিছু লোকের জন্য অনুষ্ঠানে ব্যাঘাত ঘটে। ধর্ম যার যার নিজের কাছে আছে, তাই কোনো সমস্যা যাতে না হয় তাই দেখতে হবে। আমি অনন্যা মান্না, আপনারা দেখছেন এখন নজর E N C Bangla channel.
হয়েছে, কী বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রথম এটা আমাদের রথ কাঠেই ছিল, আমার মনে আছে, খুব ভালো করে মনে আছে। সেটা কিন্তু অনেক বছর আগে কাঠে নষ্ট হয়ে যাওয়াতে পুরোটা ভেঙে যাচ্ছিলো তখন, তখন ওটা লোহার তৈরি হয়েছিল। আমরা এটা চিন্তা ভাবনা করছি আমরা মানুষজনকে সঙ্গে নিয়ে যদি আবার সেটা আমরা কাঠের করতে পারি, লোকের সঙ্গে আমাদের কথাও হয়েছে আমাদের। আর আমরা চাইবো এটাই কি আমাদের থাকতে থাকতে অন্তত ওই যে পুরোনো যে রথ আছে আমাদের, সেটা আমরা কাঠের তৈরি করতে পারি। একটাই কথা বলতে চাই আমি, যে কোনো অনুষ্ঠান মানে আমাদের ধার্মিক পুজো, যে কোনো দুর্গা পূজা হোক, রথ পুজো হোক, ঈদ হোক, মানে এটা হচ্ছে সকলের পুজো, খুশির পুজো এটা হচ্ছে। আজকে আমার চাপদানি পৌর এলাকাতে প্রচুর আমার মানে উড়িষ্যার যারা আছেন, যারা বাসী আছেন, এখানে থাকেন। তো এই যে রথ আমাদের চাপদানিতে যে বেরোয় আমাদের, এটা আজ থেকে নয়, ধরুন আমার, আমি তো যখন ছোটো ছিলাম, আমার তো আজকে বাহান্ন বছর বয়স হয়েছে, আমরা ছোটোবেলা আমরা এই রথ দেখতে দেখতে যেতাম আমরা। তো এটা কবে থেকে হচ্ছে আমার সত্যি এটা আমি যদি জিজ্ঞেস করে আমি বলতে পারবো না, কারণ কি আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি এটা। তো আমরা এটাই বলি সব লোককে, আমরা বলি কি সবাইকে একসঙ্গে নিয়ে যে কোনো ফেস্টিভ্যাল যদি আমরা পালন করি খুবই ভালো হবে। সামনেই আমাদের ছ মানে রথের পরেই দেখবেন আপনাদের মহরম আছে আমাদের। হ্যাঁ, মহরমকেও আমি উদ্দেশ্য করে বলবো, আমি যারা আমার মুসলিম ভাইরা যারা আছেন, সম্প্রদায় যারা আছেন, তাদেরকে আমি অনুরোধ করব মহরম হচ্ছে আপনার বলতে সত্যি বলতে গেলে একটা একটা মানে এটা বিশেষ করে এটা এরকম একটা আমাদের পরব, এটা হচ্ছে আমাদের আমরা শোক পালন করি মহরমে, কিন্তু কিছু মানুষের জন্যে আমাদের হিন্দু সম্প্রদায় হোক বা মুসলিম সম্প্রদায় হোক, কিছু মানুষের জন্যে সমস্ত যে আমাদের অ্যাটমসফিয়ারটা নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি সবাইকে একটাই কথা বলতে চাইব, ধর্ম আপনার আপনার কাছে আছে, আমার ধর্ম আমার কাছে আছে। আমার জন্যে যাতে কারোর কোনো অসুবিধা না হয় সেটা আমাদের নজর রাখা আমাদের উচিত। যদি আমি আমার ধর্ম পালন করতে গেলে অন্যকে যদি আমি ব্যথা দিই, সে ধর্ম কোনো মানে হয় না। তো আমরা একসঙ্গে মিলেমিশে থাকি চাপদানিতে। আমরা আমি সবাইকে আমি একটাই কথা বলবো কি একসঙ্গে মিলেমিশে আমরা সমস্ত অনুষ্ঠান আমরা পালন করি।
এটা জগন্নাথ, এটা হবে যাবে তো আপনার ইয়ে দোকান দোকানে দিয়ে না মালা, ওই মালাটাই লাগবে কাল কালকে শনিবার শনিবার।
হ্যাঁ, কবে? ও, এমনি যায়।
হুম,
এই রথে কত ভক্ত সমাগম হয়, কত লোক আসে,
অনেক সময় মানে কুড়ি তিরিশ হাজার লোক হয়।
কত বছর?
এ হয়ে গেছে চল্লিশ বছর পার হয়ে গেছে।
হ্যাঁ, রথ রথ ষাট পঁয়ষট্ বরস হয়ে গেছে, পঁয়ষট্ বরস।
কত বছর? পঞ্চাশ বছর হয়ে গেছে।
আমার দাদু ছিল।
সঠিক বলতে পারছে না কেউ, সঠিক ডেট।
হুম, ওই তো সন্তাবনের হিসাব ধরুন না, সন্তাবনের হিসাব ধরুন এইটিন আর nineteen eighty seven fifty seven, nineteen fifty সেভেনের হিসাব ধরবেন আপনি।
হ্যাঁ।
আপনার নাম কি?
রমাকান্ত পানিগ্রাহী।